লাহোরি বুটিক্স যেটা অরিজিনালটা প্রিমিয়াম ক্যাটাগরি, স্টোনগুলো কিন্তু বোরখার স্টোন ইউজ করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু এগুলো
এভাবে সেট হয়। সেট কিভাবে আমি বোঝানোর জন্য জাস্ট একটু দেখালাম, একটু ক্লোজে দেখাও। এই চারটা করে কালার থাকবে, খুবই সুন্দর। আর রং কষের গ্যারান্টি আছে, রঙের 100% গ্যারান্টি। আর বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন। আমাদের এক্ষেত্রে এক্সচেঞ্জের একটা অফার আছে।
কালেকশনগুলো থাকবে ঋষিকা সিল্ক অথবা বিশাল নতুন কালেকশন। এই ভিডিওর জন্য একদম নতুন যে কালেকশন আপডেট থাকবে এগুলো Rishika silk, Indian Rishika silk, যেগুলো সব থেকে বর্তমানে ডিমান্ড এবং ভাইরাল। দেখেন আমি পেটি পেটি কাপড় কালেকশন হালাচ্ছি, প্রত্যেকটা চারটা করে কালার একদম পাইকারি রেট পাবেন ইনশাআল্লাহ। ইসলামপুর অন্য অন্য জায়গা থেকে যা নেন তার থেকে কমে পাবেন ইনশাআল্লাহ। ফুল ভিডিও দেখতে হবে। জমজম, কালামকারী এবং যে নতুন নতুন কালেকশনগুলো প্রত্যেকটা মালে 50 টাকা 30 টাকা ডিসকাউন্ট পাবেন। আর ভিড় নিয়ে শুধু ব্যবসা করবেন তাও করতে পারবেন ইনশাআল্লাহ। 650 টাকা এগের জমজম, বেস্ট কোয়ালিটি, আমরা ইনশাআল্লাহ কম দিতে পারবো। আপনি ইসলামপুর যেখানে ঘুরেন চারটা করে কালার দেখেন, কালার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান থেকে। তো আমাদের সহজ লোকেশনটা আগেই বলে দিচ্ছি, ইসলামপুর রবিন প্লাজা দ্বিতীয় তলা। তো আমাদের অবস্থান আরও সহজ করে বলে দিচ্ছি, আপনি চায়না মার্কেটে আসবেন, অপর সাইডে রবিন প্লাজা দ্বিতীয় তলা। না বুঝলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করবেন অথবা সিমে ফোন দিয়ে আসবেন। নেটওয়ার্কের জন্য হয়তো বা সিম বন্ধও থাকতে পারে অনেক সময়, তো আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের ঠিকানা নিয়ে চলে আসবেন। আর আপনারা চাইলে অনলাইন নিতে পারেন। তো আজকের কালেকশন, আজকে বেশি কথা বাড়াবো না, প্রথমে কালেকশন দেখানো শুরু করলাম। মাত্র 330 টাকা থেকে শুরু করছি, টিসি কটন কারচুপি একটা থ্রি পিস। আর যেমন কোয়ালিটি তেমন ইনশাল্লাহ কথা থাকবে। এগুলো পুরোপুরি সুতি না এবং খুবই সুন্দর কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে। স্যালোয়ারটা 2.25 গজ, হাতের কাপড় এক্সট্রা, অন্যটা 5 হাত থাকবে। এটা হলো টিসি কটন, 100% কটন আর কি। তো এক্ষেত্রে অনেকে এগুলো সুতি বলে বিক্রি করে, তো আমরা যেটা যেমন আপনারা দেখা গেছে আমাদের উপরে আস্থা এবং বিশ্বাস রেখে আসেন আমাদের দোকানে, তো এর জন্য যেমন কোয়ালিটি তেমন পাবেন ইনশাল্লাহ। এই 330 টাকার এক একটা ডিজাইনে 5টা করে কালার। আমি জাস্ট আজকে একটা ভিডিও সংক্ষিপ্ত করব, যেহেতু প্রতি সপ্তাহে আমরা দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন, অনেকে কমেন্টও করেন এবং আমাদের যে রেগুলার কাস্টমার তারা বলেন যে ভাইয়া নতুন ভিডিও কবে দিবেন। সেজন্য জাস্ট আজকে একটা আপডেট, ফ্রাইডে ভিডিওটা আপলোড হবে ইনশাআল্লাহ। এরপর দেখা বলো সেয়া বুটিক্স, এটার ভিতরে দুইটা কোয়ালিটি, এটা কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, হাতের কাপড়ের সাইডে থাকবে, যথেষ্ট পরিমাণ কাপড় থাকবে, জামায় পুরোটা কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজ করা থাকবে। এই কাপড়টা জামার কাপড় সুতি না, তবে 100% রংকশ গ্যারান্টি। আর 330 টাকার যে কারচুপি সেইটা মোটামুটি গ্যারান্টি, যেহেতু দাম কম আমি ওইভাবে গ্যারান্টি দিতে পারবো না। আর আমাদের 200 টাকার কালেকশনটা ইনশাল্লাহ নতুন আবার আসবে, ওটা দেখাবো। আজকে 330 থেকে দেখানো শুরু করলাম। আর ফুল ভিডিও দেখবেন যারা ব্যবসা করবেন এবং আমার আগে পরে আমার থেকে কাপড় নিছেন, নতুন ভিডিও জন্য অপেক্ষা করতেছি তাদের জন্য ভিডিওটি। এটা হলো 380 টাকার সিয়া বুটিক্স, পুরা ওড়না ডিজিটাল প্রিন্টের প্লাস এটার ভিতরে খুব সুন্দর এমব্রয়ডারি আরি কাজ করে কিন্তু। আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। যারা পাইকারি নেবেন অবশ্যই সেট বাই সেট নিতে হবে। আর এক্ষেত্রে আপনারা অনলাইনে নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। তো আপনারা একটা ভুল করেন যে এটা কিন্তু স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি দিচ্ছি, জামাটা সুতি না, সিল্ক টাইপের, সেয়া সিল্ক ইন্ডিয়ান। আর হলো ওড়নাটাও সেয়া সিল্ক টাইপের আরি কাজ করা ওড়না এবং সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% রংকশ গ্যারান্টি, যেটা আমি গ্যারান্টি দিতে পারবো সেটা দিয়ে দিচ্ছি। 380 টাকা সেয়া সিল্ক। অবশ্যই দাম শুনবেন আর দোকানে আসলে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন যে আমি এই আইটেম নিতে চাই, এগুলোর ভিতরে থাকলে অথবা এই কোয়ালিটির এই দামে নতুন ডিজাইন দেখান। এরপর দেখাবো দিল্লি বুটিক্স। একটা ছিল হলো টিসি কটন কারচুপি, তারপর হলো কটন 100% দিল্লি বুটিক্স। এবং আমাদের রেট কিন্তু অন্য অন্য জায়গা থেকে মোটামুটি অনেক কম পাবেন। যেমন জমজম প্রিমিয়াম এ গ্রেড যেটা, এটা রেট কিন্তু অন্য জায়গা থেকে মিনিমাম 100 থেকে 50 টাকা কম পাবেন। ফুল ভিডিও দেখতে হবে। আর বোম্বে কালামকারি এটা 5-এর নিচে থাকবে, ঠিক আছে? আপনারা অফার দিবে ইনশাল্লাহ। আজকে আমাদের নিজস্ব কিছু তৈরি যেগুলো করি আমরা, বোম্বে কালামকারি, জমজম থ্রি পিস, তারপরে হলো আপনার লাহোরি বুটিক্স প্রিমিয়ামটা, অনেক কোয়ালিটি আমরা নিজেরা তৈরি করি। সেক্ষেত্রে ফুল ভিডিও দেখতে হবে। যদি ব্যবসায়ী করেন আপনি সময় করে ভিডিওটা দেখেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্লাস আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দিল্লি বুটিক্স মাত্র 420 টাকা কটন। দেখেন বড় বড় পেজে কিন্তু এই দিল্লি বুটিক্স সেল করে 500 টাকা পাইকারি। আমি এক্ষেত্রে যেটা হোলসেল ওইটাই রাখতেছি আপনার কাছে মাত্র 420 টাকা দিল্লি বুটিক্স। আর আমাদের যে রেটগুলো বলতেছি আপনি অন্য ভিডিও দেখে ইনশাল্লাহ কম্পেয়ার করতে পারেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ। এরপর হলো একটা জমজম টাইপের লোন টাইপের একটা থ্রি পিস, গুলজার এবং গুলমোহর যে যাই বলুক, এই থ্রি পিসের কাপড়টা যথেষ্ট পরিমাণ ভালো এবং কম দামের ভিতরে এটা ভালো। আমি কিন্তু 200 330 টাকার কাপড়গুলো আসলে গ্যারান্টি দেই না, এরপরে যেগুলো ভালো মোটামুটি দেওয়ার মতো গ্যারান্টি দেওয়া যায় এবং কথা কাজে মিল থাকবে সেগুলো দিচ্ছি। আর এক্ষেত্রে আমি যেটা যেমন সেটাই বলে দিচ্ছি। এটা পাঁচাতন্না এবং ডিজিটাল প্রিন্টের একটা জামা ফ্রি সাইজ এটা হলো মাত্র 450 টাকা, আর আগেরটা ছিল হলো 420 টাকা। এটা হলো গুলজার থ্রি পিস, এগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। আজকে থ্রি পিস দেখাবো বেশি এবং কথা বলবো কম। আর একটা ডিজাইন দেখেন মার্শাল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে এবং কন্ট্রাস্ট সেলার থাকবে। আর প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। মানে একটা যদি স্ক্রিনশট দেন এইটা, তাহলে আপনি বাকি আরো তিনটা কালার পাবেন। এক্ষেত্রে মানুষ কি করে এক পিস এক পিস করে বলে আমাকে এক পিস এক পিস করে পাঁচটা দেন। ভাই একে তো পাইকারি দোকান, সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট কোম্পানির যে রেট বলেন আপনারা চান যে ফ্যাক্টরি রেট অথবা সেই রেটটা আপনাদের আমরা প্রোভাইড করতেছি। তো এক্ষেত্রে ভাই আপনারা অবশ্যই এক পিস এক পিস নিতে পারবেন না। হ্যাঁ আপনি বলতে পারেন যে আমার সীমিত পুঁজি, আপনি এক সেট দুই সেট বা তিন সেট অথবা 20 পিস 5,000 10,000 15,000 20,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এক্ষেত্রে আমি হেল্প করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। বোম্বে কালামকারি যেটা সব থেকে ভালো চলে এবং চুন্ডি পিঠ এখনো চলতেছে, আর এক সেলার 75 না, এটা রেট কিন্তু খুবই কম দেবে ইনশাআল্লাহ।
ওড়না 5 হাত থাকবে। এই ডিজাইনটা এখনও চলে আলহামদুলিল্লাহ, 5 হাত ওড়না এবং দেখেন বিশাল বড় ওড়না, আর হাত বড় এগুলো। এটা মাত্র 480 টাকা। এটার ভিতরে দুইটা ক্যাটাগরি কোয়ালিটি আছে। এই কালামকারিগুলো আপনার মোটামুটি নিতে হয় কত করে? 500, 530 টাকা। দেখেন এই চারটা করে কালার থাকবে, এইভাবে সেট হয়। সেট কিভাবে আমি বোঝানোর জন্য জাস্ট একটু দেখালাম, একটু ক্লোজে দেখাও। এই চারটা করে কালার থাকবে। আমি একটা দেখাচ্ছি, এর মানে আরও তিনটা আছে। তো আমি এই চারটা থেকে একটা দেখাচ্ছি, এর মানে আরও তিনটা কালার বাকি। তিনটা নিয়ে আর এই একটা নিয়ে চারটা নিয়ে একটা সেট হয়। নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর। আর রং কষের গ্যারান্টি আছে, রঙের 100% গ্যারান্টি। আর বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন। আমাদের এক্ষেত্রে এক্সচেঞ্জের একটা অফার আছে, সুযোগ আছে আপনাদের জন্য, আর নতুন উদ্যোক্তা। আর অফারটা এইটাই যে আপনারা ধরেন 20 পিস 30 পিস নিচ্ছেন, হ্যাঁ, প্রতিটা ডিজাইন থেকে যেহেতু চারটা করে হয়, চারটা করে নিতে হবে। তো বিক্রি না করতে পারে এক পিস এক পিস করে দিতে পারবেন ইনশাআল্লাহ। ওড়না কিন্তু বড় মোটামুটি। তো এই দেখেন একদম 5 হাত ওড়না, মাত্র 480 টাকা, বোম্বে কালামকারি এইটা। আর এরপরে যেটা স্টার প্যাটেল এবং ভিআইপি কালামকারি যেটা বলে বা বোম্বে কালামকারি কোয়ালিটি ফুল যেটা এ গ্রেড, সেইটা আমি দিচ্ছি মাত্র 500 টাকা করে। এটা কাপড় কোয়ালিটি আর একটু প্রিমিয়াম হবে এবং এটাও কিন্তু বাজারে মোটামুটি 530 টাকা সেল করে। হ্যাঁ, ডিজাইন অনেক সময় দেখা গেছে এই সেম ডিজাইন আমার কাছে 480 হয়, আবার সেম ডিজাইন 500 টাকা হয়। তবে জাস্ট বলতে হবে যে ভাই আমি প্রিমিয়াম একটু প্রিমিয়ামটা, দুইটাই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো এত ডিফারেন্স হয় না। 480 এবং 500 টাকা। একটা স্টার প্যাটেল কালামকারি আর একটা হলো জমজম কালামকারি। তো যাই হোক, আমি 500 টাকারগুলো এখন দেখাচ্ছি, এই যে এটা। আর স্টারের অন্যগুলো 5 হাত হবে, আরেক সেলার থাকবে, আর প্রতিটা ডিজাইনের 5টা করে কালার থাকবে স্টার যেগুলো। আর জমজম কালামকারি 4টা করে হবে, এটাই বোঝার জন্য যথেষ্ট। এবং স্টার প্যাটেলের কালামকারি খুব সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি বেস্ট হবে। আর এক সালোয়ার 5 হাত ওড়না এবং সালোয়ারের কাপড়গুলো খুব ভালো থাকবে। আর ওড়নাগুলো একদম 5 হাত পাক্কা 2.5 হাত বরের। আর ওড়নাগুলো কিন্তু খুবই সফট থাকবে এগুলো, মানে এটার কাপড়টা প্রিমিয়াম ক্যাটাগরি বলতে গেলে, এটা খুবই সুন্দর 2.5 হাত বরের ওড়না দেখেন। আর এই ডিজাইনটা ওয়াই গলা, ডিজাইনটা খুবই ভাইরাল, মাত্র 500 টাকা। এটা যদি এই ডিজাইনটা যদি জমজম থাকতো তাহলে হয়তো হলো 480 টাকা। দেখেন ওখানে স্টার প্যাটেল লেখা আছে, সিলটা দেখো, হ্যাঁ, এটা হলো 500 টাকা। আর অবশ্যই এটা সিল দেখে নেবেন আপনারা। কালামকারি যতই নেন ভালো কোয়ালিটি, এই স্টার প্যাটেল সব থেকে বাজারে সেরা বর্তমানে। শুধু প্যাটেলস না কিন্তু স্টার প্যাটেলস, এটা মাথায় রাখতে হবে। আর একটা ডিজাইন আমার কাছে কিন্তু ভাইরাল ডিজাইন পাবেন। আর ইনশাল্লাহ আমাদের প্রতিদিন নতুন নতুন কালেকশন চলে আসে, আমরা মেল থেকে নিজের এগুলো তৈরি করে নিয়ে আসি। আর এই সেলার এগুলো ওড়নাগুলো 2.5 হাত বড়, খুবই সফট ওড়না। এর আগে যারা আমাদের থেকে কালেকশন অথবা দোকানে এসে আমাদের থ্রি পিস নিছেন, অবশ্যই একটা কমেন্ট করবেন আমাদের দোকানের সম্পর্কে অথবা আমাদের কোয়ালিটি সম্পর্কে, যে কতটা মিল আছে আমাদের ভিডিওর সাথে। অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনার মূল্যবান কমেন্টই করে যাবেন। এটা মাত্র 500 টাকা স্টার প্যাটেল যেটা। এরপরে দেখাবো আজকে কালেকশনগুলো একটু দ্রুত দেখাচ্ছি, ওই মা দাঁড়াও।
এরপর যেটা দেখাবো আর কি, সিয়া সিল্ক, যেটা বেস্ট আর কি প্রিমিয়াম ক্যাটাগরি। সিয়া সিল্কের ভিতরে আমরা দুইটা কোয়ালিটি দেখাচ্ছি, একটা 380, আর এটা যেটা দেখাচ্ছি আর একটা কোয়ালিটি, এটা আরও প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সেলর কিন্তু সুতি সেলর, অনেক সময় বাটারফ্লাই হয়, কিন্তু আমরা নিজেরা তৈরি করে এগুলো সুতি সেলর দিছি। খুবই সুন্দর এগুলো কাজ থাকবে এবং স্টোন এবং আরি কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজ করা থাকবে এবং সামনে কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু 100% রংকশ গ্যারান্টি, আমি যা বলতেছি সেটা ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে। আর আমাদের ঠিকানাটা আরো একবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ার অথবা চায়না মার্কেটের সাথে রবিন প্লাজার দ্বিতীয় তলা। এবং এই ক্ষেত্রে আমাদের কিন্তু 4টা শোরুম, আপনারা চাইলে আমাদের যে কোনো শোরুম থেকে নিতে পারবেন। নাম থাকবে একই, মোহাম্মদী থ্রি পিস। আমি ঠিকানা ইনশাল্লাহ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওইটার রেট সিয়া সিল্ক প্রিমিয়াম যেটা 550 টাকা মাত্র, ইন্ডিয়ান সিয়া সিল্ক, এটা ইন্ডিয়ান কোয়ালিটির। আর একটা সিল্ক হলো 380। তো যেমন দাম তেমন কোয়ালিটি, ওইটাও ভালো, রংকশ গ্যারান্টি, এটাও ভালো, তুমি ভালো কোনো শেষ নাই। এরপরও দেখাবো একটা পলি ক্যাটালগের ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন, খুবই সুন্দর, এটা কিন্তু ভালো চলে, তিনটা করে কালার এবং নতুন আসছে এই ডিজাইনটা আজকে দেখেন। আর আজকের কালেকশনে কিন্তু আপনারা প্রথমে ইন্টু হয়তো বা দেখছেন যে আমাদের নতুন যে কালেকশনগুলো জমজম দেখাবো, একদম রিজনেবল প্রাইস দিব, বিশাল থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর, মাত্র 650 টাকা, ডিজিটাল প্রিন্টের গলা প্যানেলে কাজ করা, সুতির ভিতরে 650 টাকা, তিনটে করে কালার। এরপর দেখাবো জমজম, তো যেটা বর্তমানে সব থেকে ভালো চলে, আমাদের নিজস্ব, এটা নিজেরা তৈরি করে নিয়ে আসি, সম্পূর্ণ এটা আমাদের নিজস্ব আদলে করা। এবং জমজম আলহামদুলিল্লাহ আমাদের থেকে কেউ কম দিতে পারবে না। এই গ্রেড জমজম আপনি যেখান থেকে দেখেন, যত ভিডিও দেখেন, মাত্র 650 টাকা এই গ্রেড প্রিমিয়াম ক্যাটাগরি জমজম। এবং অবশ্যই আমি এটাই বলতেছি, যারা ভিডিও দেখে আসছেন, কাপড় নিছেন, একটা কমেন্ট করবেন যে আমাদের কোয়ালিটি এবং কথা কাজে কতটুকু মিল আছে। আর আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ঘরে বসে থ্রি পিস নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। 10,000, 5,000, 20,000 টাকা হলে ব্যবসাটা করা যায়। এটা হলো মাত্র 650 টাকা। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাবো, আর প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। দেখেন জমজম সুইস লোন, প্রত্যেকটা একদম প্রিমিয়াম ক্যাটাগরি, 60-80 সুতা কাপড় এবং খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, আর এগের সেলোয়ার, এবার পাঁচা তোড়না। আর যদি বিক্রি না করতে পারেন অবশ্যই চেঞ্জ করতে পারবেন, কোনো সময় এবং কোনো লিমিটেশন নাই যে এক মাসের পরে আনতে হবে, এক মাসের আগে আনতে হবে, কোনো ক্ষেত্রে কোনো সময়ের লিমিটেশন নাই। এই ক্ষেত্রে অনেকেই অনেক শর্ত দেয়, নতুন ব্যবসায়ী শর্ত কিছু না ভাই। দেখেন কালারগুলো দেখেন, চারটা করে সেট হবে প্রত্যেকটা ডিজাইনে, এই যে কালার। আর একটা ডিজাইন দেখাচ্ছি, আর এগুলো কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ ভাইরাল ডিজাইন। ডিজাইন গোডাউনে প্রচুর পরিমাণ আছে, ইউজ পরিমাণ। আপনি যদি চান যে জমজম নিয়ে শুধু ব্যবসা করবেন তাও করতে পারবেন ইনশাআল্লাহ। 650 টাকা এগের জমজম, বেস্ট কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। বাজারে এগুলো 750, 780, 750, মিনিমাম 750 টাকা বিক্রি করে, মানে 750 টাকা আর কি। 5 হাত আড়াই হাত বরের বেস্ট কোয়ালিটি জমজম মাত্র 650 টাকা। আমরা ইনশাল্লাহ কম দিতে পারবো। আপনি ইসলামপুর যেখানে ঘুরেন চারটা করে কালার দেখেন, কালার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। লাহোরি বুটিক্সের কপি আছে, সুতির ভিতরে একটা শুধু সুতার কাজ করে দেয়, 650 টাকা, 550, 620 টাকা সেল করে। আমাদেরটা একদম বোরখার স্টোন এবং ম্যানুয়ালি স্টোন করা, খুবই সুন্দর, একদম আজকে আসছে এগুলো। দেন লাহোরি ডিজাইনগুলো দেখাও, প্রত্যেকটার পেটি পেটি কালেকশন আমরা নিজেরা এইগুলো আমাদের নিজস্ব কালামকারীর উপরে মিতা প্যাটেল যেটা, সেটার উপরে আমরা স্টোন করি এবং আমাদের কারখানা থেকে নিয়ে আসে। এগুলো আসলে কারখানা বলতে করাতে কোনো কারখানা তোমার মেল লাগে না, আপনি জায়গা চিনলে সেখান থেকে নিজেই তৈরি করে নিয়ে আসতে পারবেন। আমাদের এগুলো কেনা থ্রি পিস না আর কি। আচ্ছা যাই হোক, এটা আমি দেখাই আগে। একদমই নতুন ডিজাইন এবং ব্যতিক্রম, কিন্তু খুবই সুন্দর। লাহোরি বুটিক্স যেটা অরিজিনালটা প্রিমিয়াম ক্যাটাগরি, স্টোনগুলো কিন্তু বোরখার স্টোন ইউজ করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু এগুলো কম দামি স্টোন আছে এবং আড়াই গজ সেলোয়ার পাক্কা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় উপরে, কম দামি কোনো কাপড় উপরে করি নাই। এইটা মিতা প্যাটেল, এটা আপনার বাজারে কিনতে গেলে কাপড়টা 580 থেকে 550 টাকা কাপড় শুধু কিনতে হয়। এটার উপরে বোরখার স্টোন যেটা করানো হয়েছে, সিম্পল করলে কিন্তু দাম কিন্তু 650 টাকা থেকে কম দিতে পারতাম ইনশাল্লাহ। নিজেরা তৈরি করি ভাই। পাঁচ হাত ওড়না, ওড়না তো খুব সুন্দর স্টোন করা, দেখেন পুরো ওড়নাতে খুব সুন্দর স্টোন করা, মাত্র 750 টাকা। আপনি কোয়ালিটি কম দামি নিবেন, 650 টাকা বাজারে পাবেন। আমার কথা মিলেন ইনশাল্লাহ। আপনি কোয়ালিটি যদি ভালো নেন সেল করতে পারবেন, আর যদি কোয়ালিটি কম দামি নেন, আপনি যত টাকা দিয়ে নেন লাখ টাকার প্রোডাক্ট কিন্তু কোনো কাজে আসবে না। আপনি কিন্তু উদ্দেশ্য থাকবে সেল করা। 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার। আমি ডিজাইন দেখেন জাস্ট এটা আমি উপর থেকে দেখাচ্ছি, একটা ডিজাইন আছে, আরো 4টা ডিজাইন আছে, খুলে দেখাবো না, একটাই দেখালাম আজকে নতুন ডিজাইন লাহোরি বুটিক্স। এরপরে আমি ঋষিকা দেখাচ্ছি, বিশাল থ্রি পিস হলো ঋষিকা, যেটা সব থেকে ভালো চলে আমাদের এবং এত পরিমাণ চাহিদা এটা ইন্ডিয়ান ঋষিকাটা। একটা থ্রি পিস দেখাবো আসলে নতুন এটা নিয়ে আসছি এবং রেটও কিন্তু কম দেবে ইনশাআল্লাহ। ইন্ডিয়ান ঋষিকা যেটা 680 700 টাকা সেল করে। তো 4টা করে কালার থাকবে, দেখেন কালারগুলো একটু ক্লোজে দেখাই, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। একটা দেখাবো, বেশি দেখানোর সময় নেই, লং ভিডিও আপনি দেখতেছেন না, সম্পূর্ণ ভিডিও অনেকেই ধৈর্য হয় না, কিন্তু খুব সুন্দর ইন্ডিয়ান ঋষিকাটা, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। আর বল ডিজাইনটা খুবই ভাইরাল কিন্তু এটা। আর ঋষিকা এখনো অনেক ভালো চলে। এলো সালোয়ার প্রিন্টের আর ওড়না, আর এটা এত ডিমান্ড আলহামদুলিল্লাহ, খুবই ভালো ডিমান্ড, যার জন্য নিয়ে আসলাম। ওড়না এগুলো কিন্তু আপনার খুব সুন্দর, ঋষিকা কিন্তু ভালো চলে আলহামদুলিল্লাহ। এটার কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন একটা ডিজাইন 4টা করে কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। জাস্ট আমি একটা দেখালাম, সবগুলো দেখাতে পারলাম না, অনেকগুলো ডিজাইন কালার একটা করে দেখালাম। তা আরো আছে, যারা নিতে চান দোকানে চলে আসবেন ইনশাল্লাহ নিতে পারবেন। 4টা করে কালার। এরপরে দেখাবো হলো টিস্যুর ভিতরে কারচুপি।
এবং ব্ল্যাক টিস্যু বলে এটা, অনেকেই নাম বলে ব্ল্যাক টিস্যু, ডিজিটাল প্রিন্টের উপরে খুবই সুন্দর একটা ইন্ডিয়ান ব্ল্যাক টিস্যু। দেখেন গলাটা কত সুন্দর এবং পুরা প্যানেলটা কাজ করা, হাতা খুব সুন্দর প্রিন্টের, সেমিস এবং সেলার দেওয়া আছে। এটা কিন্তু সুতি না, tissue, black tissue, black tissue boutiques বলতে পারেন। নামটা কিন্তু আসলে আমি দিতে পারি চাইলেই, আপনিও দিতে পারবেন আপনার নাম, নাম কোনো ব্যাপার না, কোয়ালিটি হলো ম্যাটার। ওড়না খুব সুন্দর সিকোয়েন্স করা। আর আজকের কালেকশন মার্শাল থেকে শেষ করব। আমাদের Indian Jimmy Choo, georgette, white gold সব আছে, ওগুলো দেখাবো না আসলে, অন্য ভিডিওতে ইনশাল্লাহ কখনো দেখাবো। মার্শাল এবং আমাদের এই দেখেন মার্শাল নিজস্ব ব্র্যান্ডের মোহাম্মদের থ্রি পিস লোগো দেওয়া আছে এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল। যদি অল্প নিতে চান অল্প দামে, তাহলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে আর আমাদের ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তো বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম ক্যাটাগরি একটা থ্রি পিস, একদম ইউনিক ডিজাইন। এই মার্শালটা জামা তো খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, গলা আছে খুব সুন্দর, নিচের প্যানেলটা প্লাস হাতার কাজ আছে, হাতায় কিন্তু কাজ করা। এটা সেলার থাকবে পাক্কা আড়াই গজ, ম্যাচিং সেলার। আর এটার ওড়না তো খুব সুন্দর, চতুর সাইডে কাট আউট করা থাকবে, বোরিং থাকবে, নিচের প্যানেলটা খুব সুন্দর বোরিং থাকবে। মাত্র 1000 টাকা মার্শাল, অবিশ্বাস্য দাম হলো এটাই সত্যি। আপনাদের ওড়নায় কাজ, হাতায় কাজ, জামায় কাজ, মার্শাল অন্য জায়গা থেকে নিতে হলে, ইসলামপুর থেকে নিতে হলে মিনিমাম 1250 নিতে হবে, তো 1200 টাকা নিতে হবে। তো আজকের যে ভিডিওটা দেখলেন আপনি চাইলে অন্য জায়গা থেকে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমাদের দোকানে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। আসসালামু।